আসসালামু আলাইকুম। তো আপনারা কেমন আছেন? আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে হুতুম আনাজ চাষ এবং হুতুম আনাজের দাম কত, সব কিছু নিয়ে কিন্তু এই ভিডিওতে থাকতেছে আপনাদের সাথে আমি। তো এর ফাঁকে একটা কথা বলে নিই, অবশ্যই যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়েছেন তারা অনেক তাকে তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখেন এটা সেই হুতুম আনাজ, যে আনাজের দাম কিন্তু এবার কিন্তু নাই। তো সেই ক্ষেত্রে কিন্তু দেখেন আনাজ কিন্তু মানে যা ধরেছে এই জানলা থেকেই, এই এক বিঘা মাটি থেকেই কিন্তু প্রায় পাঁচ ছয় মণ কিন্তু হুতুম আনাজই উঠবে। এটা কিন্তু হুতুম আনাজ। তো এই এই বর্তমান বাজারে কিন্তু এখন প্রায় তিরিশ পঁয়ত্রিশ টাকা কেজি কিন্তু এই হুতুম আনাজ। এই যে দেখেন হুতুম আনাজ খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর লাগে। তো হুতুম আনাজ খেতে কাদের কে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানা দেবেন। আর অনেক দিন ধরে ভিডিও ছাড়ি না, এই ক্ষেত্রে চ্যানেলটা ডাউন হয়ে আছে। ইনশাল্লাহ এখন থেকে প্রতিনিয়ত ভিডিও ছাড়বো, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন আর একটা লাইক একটা কমেন্ট করবেন। তো দেখেন চলুন আমরা এগিয়ে যেয়ে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন হুতুম আনাজের ফুল কিন্তু অনেক সুন্দর। এটাকে কীভাবে চাষ করে ওইটা বলে দেই, অনেকেই চাষ করতে পারে না, চাষ করতে পারলেও কিন্তু এরকম হয় না। তো প্রথমে ভেটা আপনি তিন চার মাস ফেলে তুলেন, মানে দুই মাস ফেলে তুলেন, তারপরে আপনারা সার গোবর দিয়ে নেবেন। সার গোবর দেওয়ার পরে আপনারা হাল বোবেন, টিলার মেশিন হোক বা পাওয়ার টিলার হোক বা যে কোনো একটা মেশিন দিয়ে হাল বয়ে নেবেন। হাল বোয়ার পর তারপরে আপনারা এখানে আর কি তিন চার চার চাষ করবেন। তারপরে আপনারা ওখানে বীজ লাগাবেন। বীজ লাগানোর পরে কিছু মাস বা তিন চার মাস পরে এইরকম আসবে। দেখেন এইরকম গাছ হবে। তারপরে আপনারা তারপরে ধরবে। এই যে দেখেন অনেক সুন্দর কিন্তু হুতুম আনাজ। ফুলগুলো কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে এবং খেতেও কিন্তু অনেক সুস্বাদু হুতুম আনাজ। এই যে দেখেন কত অনেক সুন্দর। আর বর্তমান বাজারে কিন্তু এই আনাজটি কিন্তু পঁয়ত্রিশ টাকা কেজি। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। এই যে দেখেন, আর আপনাদেরকে ভিডিওর প্রথমে ভিডিওর প্রথমে বলছি যে এবার আনাজের দাম কিন্তু অনেক কম আর একবার হচ্ছে। এই যে দেখেন, যেমন এবার দেখেন এই এক বিঘা মাটি থেকে পাঁচ ছয় মণ হয়তো আনাজ তোলা যাবে, কিন্তু আর একবার কিন্তু তা হয় নাই। আর একবার দাম বেশি হয়েছিল, আনাজ কিন্তু খুবই অল্প হয়েছিল। এবার দাম অল্প, আনাজ কিন্তু অনেকটাই বেশি দেখা যাচ্ছে তুলনামূলক তুলনামূলক। এই যে দেখেন হুতুম আনাজ অনেক সুন্দর, খেতেও কিন্তু অনেক স্বাদ। আর ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট কমেন্ট করে যাবেন, ভালো লাগলে কমেন্ট করবেন, আর না লাগলেও একটা কমেন্ট করে যাবেন। ছোট্ট করে কমেন্ট করলে আমি এই ভিডিও করতে উৎসাহ পাই। তো এই ছিল আজকের মূলত ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।